আসসালামু আলাইকুম, নাজির সাইকেল স্টোরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে আমাদের এই যে গাড়িটা দেখছেন, আমরা এই গাড়িটা ডেলিভারি দিচ্ছি আমাদের পাশের গ্রাম কেসমত ঘোড়াগাছা। তাই আমি কথা বলবো আমার দীপু ভাইয়ের সাথে। দীপু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভালো তো আছেন। তা আপনি আমাদের কাছ থেকে যে গাড়িটা নিচ্ছেন আজকে, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? গাড়িটা আপনি যেভাবে চেয়েছেন সেভাবে পেয়েছেন ভাই?
সেভাবে পাইছি।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, নাজির সাইকেল স্টোরের জন্য দোয়া করবেন যে এই জায়গায় গেলে পরে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর মডেলের গাড়ি পাবেন, ঠিক আছে? মোটা চাকার গাড়ি, চিকন চাকার গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের এই জায়গায় আসবেন, আসলে পরে আপনি পাবেন। ঠিক আছে?